নাগরিক অধিকার মঞ্চের সাংগঠনিক কার্যক্রম কমিটির নিয়ম অনুসারে তিন বছরের কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর আজ পুনরায় নাগরিক অধিকার মঞ্চের পুরাতন কমিটি ভেঙে আবারও একত্রিশ জনের নতুন কমিটি গঠন করা হয় সংগঠনের অফিস কক্ষে। এই নতুন কমিটিতে ছজনকে উপদেষ্টা কমিটি এবং পঁচিশ জনের মূল কমিটি গঠন হয়। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে মুখ্য উপদেষ্টা করা হয় রাজ্যের বিশিষ্ট অ্যাডভোকেট পুরুষোত্তম বর্মনকে। সংগঠনের সভাপতি নির্বাচিত হয় অ্যাডভোকেট জলিলুর রহমান এবং পুনরায় সম্পাদক নির্বাচিত হয় ডক্টর জাহিরুল হক। আইনি উপদেষ্টা হিসেবে নির্বাচিত হয় অ্যাডভোকেট জসিমউদ্দিন, কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয় জামাল হক, প্রচার সম্পাদক হিসেবে নির্বাচিত হন জাকির হোসেন, অফিস সম্পাদক হিসেবে নির্বাচিত হন আব্দুল হক। এছাড়া মুখ্য কার্যকরী সদস্য হিসেবে নির্বাচিত হয় মিজানুর রহমান, গোলাম মোস্তাফা, আবুল খায়ের, আজম খান ও মুফতি আব্দুল জলিল। SAMAY TRIPURA।
Tripura রাজ্যের সমস্ত নাগরিক অংশের মানুষের উদ্দেশ্যে বলছি যে আমরা সোনামুড়া নাগরিক মঞ্চ বিগত ছয় বছর যাবৎ সামাজিক স্বার্থে কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন সামাজিক সমস্যাগুলি নিয়ে মুভমেন্ট করছে। এখন আজকের দিনেও আমাদের পুরানো কমিটিকে ভেঙে দিয়ে নতুন কমিটি ফরমেশন করা হয়েছে এবং এই কমিটিকে বর্ধিত আকারে আরও বর্ধিত আকারে ফরমেশন করা হয়েছে এবং একটা অ্যাডভাইজারি কমিটিও এখানে করা হয়েছে। অ্যাডভাইজারি কমিটির সি পুরুষোত্তম রায় বর্মনকে করা হয়েছে এবং ছয়জনকে নিয়ে অ্যাডভাইজারি কমিটি করা হয় এবং তার তার স্বার্থে আমাদের পঁচিশ জনের একটা কার্যকারী কমিটি করা করা হয়েছে। কার্যকারী কমিটির প্রেসিডেন্ট জলিল এখানে অ্যাডভোকেট অ্যাডভোকেট জলিল সাহেব এবং তোমার প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা হয় এবং সম্পাদক হিসাবে ঘোষণা হয় ডক্টর জহিরুল জহিরুল হক এবং লিগ্যাল অ্যাডভাইজার জসিমউদ্দিন অ্যাডভোকেট জসিমউদ্দিন সাহেব সহ আমাদের পঁচিশ জনের কমিটি করা হয়েছে। এবং এই কমিটি আগামী দিনও সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত নাগরিক অংশের মানুষের স্বার্থে সামাজিক কাজ করে যাবে। এই প্রতিজ্ঞা অঙ্গীকারবদ্ধ রেখেই আমরা সামনে রেখেই আমরা নতুন কমিটিগুলা কমিটি কমিটিটা ফরমেশন করা হয়েছে এবং বিভিন্ন সমস্যা নিয়ে আগামী দিনগুলোতে আলো আলাপ আলোচনার সহিত বিধান করা হবে। তোমার প্রোগ্রাম করা, রাজ্যভিত্তিক প্রোগ্রাম করা হবে এবং সাব ডিভিশন লেভেল ভিত্তিক প্রোগ্রামগুলি সেট করা হবে। নতুন কমিটি বসার পরে আমরা নীতি নির্দেশিকা ঠিক হবে এবং একটা গঠনতন্ত্র আমাদের তৈরি করা হবে।
দু হাজার উনিশে আমাদের নাগরিক অধিকার মঞ্চের প্রতিষ্ঠিত হয় একটা কাজকে কেন্দ্র করে। তখন থেকে আমরা সমাজের জন্য বিভিন্ন ইস্যুভিত্তিক আমরা সমাজের জন্য কাজ করে যাচ্ছি। যেখানে অন্যায় দেখেছি প্রতিবাদ আমরা করে আসছি, নিপীড়িত অসহায় মানুষের পাশে আমরা সর্বদা সর্বক্ষণ আমরা দাঁড়িয়েছি। আজকে আমাদের জেনারেল মিটিং ছিল। এই মিটিংয়ে আমরা নতুনভাবে কমিটিকে আবার ফর্ম করেছি। পুরানো কমিটিকে ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়ার পর নতুন কমিটি গঠনের মধ্যে এখানে আমরা এক্সট্রা একটা করেছি, সেটা হচ্ছে অ্যাডভাইজারি কমিটিও এবার এই সিদ্ধান্ত আমরা নিয়ে এসেছি, যেখানে আমাদের সিনিয়র অ্যাডভোকেট পুরুষোত্তম রায় বর্মন উনি চিফ থাকবেন অ্যাডভাইজারি কমিটিতে। তাছাড়া থাকছেন এখানে আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী, যিনি আপনার এখানে দিয়েছেন, এরপর শামসুল আলম সাহেব, তারপর হচ্ছেন আতিকুল ইসলাম সাহেব, এরপরে ডক্টর মুস্তফা কামাল সাহেব এবং মুফতি আব্দুল মমিন সাহেব, তারা হয়েছেন যে অ্যাডভাইজারি কমিটিতে থাকছেন। আর এখানে আমাদের যে সিদ্ধান্ত অনুসারে যে সদস্যরা সিদ্ধান্ত নিয়েছেন যে পুরানো কমিটি কাজ করবেন, এখানে একটু চেঞ্জ হয়েছে যে প্রেসিডেন্ট আমাদের অ্যাডভোকেট জলিলুর রহমান সাহেব উনি থাকবেন। উনি উনার অবর্তমানে উনি যখন যদি কাজ করতে বিশেষ অসুবিধা হয়, একটু উনি অসুস্থতা ফিল করছেন, উনার পরিবর্তে আমাদের মাওলানা আবুল খায়ের সাহেব উনি ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে সেখানে কাজ করবেন। তাছাড়া এখানে যারা কোষাধ্যক্ষ হিসেবে আছেন সে ভাইস প্রেসিডেন্ট বা ওনার সে প্রত্যেক সে পদে আছেন, ডক্টর জহিরুল হক সেক্রেটারি হিসেবে আছেন। আমাকে আবার পুনরায় লিগেল অ্যাডভাইজার হিসাবে দায়িত্ব নিয়েছেন। আমি আছি সর্বদাই নতুনভাবে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব মোতাবেক আমি কাজ করার চেষ্টা করব। আরও নতুন কিছু বর্ধিত হয়েছে আমাদের এখানে কিছু।
আগামী দিন কি কর্মসূচি, ওইটা সম্পর্কে যদি বলুন।
আমাদের আগামী দিনে কর্মসূচি নিঃসন্দেহে যে নিপীড়িত মানুষের পাশে যেখানে অন্যায় দেখব সেখানে আমরা দাঁড়াবো, এবং যেখানেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত ধরনের সমস্যা আছে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে আমরা কাজ করার চেষ্টা করব।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, B D S P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।